আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে আছেন বিসমিল্লাহ ফার্নিচারের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সামনে প্রতিনিয়তই আসি, নিত্য নতুন ডিজাইন এবং ফার্নিচার দেখাই। তো আজকেও কোনো ব্যতিক্রম নয়। আজকে আমাদের দোকানে একটি পপুলার মডেল এবং আমাদের চ্যানেলে ইতিপূর্বে অনেকেই দেখেছেন, তো হাতির সুর মডেলের একটা সোফাসেট নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়তই আসি, বিশেষ করে আমরা কাঁঠাল কাঠের ফার্নিচারগুলি দেখাই। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শোরুমের ঠিকানাটা অনেকে জানতে চান, আমাদের শোরুমটা কোথায়। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং স্ক্রিনে আমাদের মোবাইল, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে দেখে ইনশাআল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা সোফা সেটটি নিয়ে আমি বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ, অল্প সময় কথা বলবো, আশা করি আমাদের সাথেই থাকবেন। তো এই জায়গায় যে সোফাসেট দেখতে পাচ্ছেন, তো পুরো সোফা সেটটাই আমরা অরিজিনাল জেনুইন যে কাঁঠাল কাঠটা আছে এই কাঁঠাল কাঠ দিয়ে বানিয়েছি। এই জায়গায় 2 আছে, 2 2 1 রেগুলার যেভাবে হয় 2 2 1, মোট 5 সিটের সোফাসেট, হাতির সুর মডেল। আমরা হাতির সুর মডেল বলার কারণ হচ্ছে এই জায়গায় শেপটা থাকে, এই শেপটার কারণে আমরা হাতির সুর যে শেপটা আছে এটা পুরাতন একটা মডেল, হাতির সুর মডেল। এবং আমরা এই কাজগুলি হাতে দ্বারা করি, সলিড 1.5 ইঞ্চি থেকে করা হয়। এই হাতাগুলি 3.5 আছে, আপনারা চাইলে আরো থিকনেস বাড়াতে পারেন, কমাতে পারেন। এই পায়াগুলি আমরা 3 3 থেকে দেই, এই এবং পিছনের পায়াটাও 3 3 থেকে দেই। এটা 3 3 পায়া হওয়ার কারণে এটা হাতাটা খুবই মজবুত হয়, খুবই স্ট্রং হয়। এটা আমাদের দোকানের খুবই পুরাতন একটা মডেল এবং খুবই জনপ্রিয় একটা মডেল। 2 1 2 2 1, মোট 5 সিট। টি টেবিল আছে, আমরা 2.5 ফিট 2-র সাথে 2.5 feet by 1.5 feet, 18 inch by 30 inch T table দিয়েছি। উপরে গ্লাস দেওয়া আছে, খুবই চমৎকার হয়েছে। এটা ফ্রেম দিয়ে খুবই চমৎকার গ্লাস হয়েছে, সাথে দুইটার সাথে দুইটা গ্লাস আছে এবং ওয়ানের সাথে একটা ওয়ান সাইজ ছোট সাইজের একটা টি টেবিল আছে। সব মিলিয়ে দুইটা টি টেবিল এবং একটা ছোট টি টেবিল, 2 2 1 এবং একদম 100% অরিজিনাল কাঁঠাল কাঠ দিয়ে আমরা বানিয়েছি। যদি এই 2 2 1 ফুল সেট এই সোফা সেটটি আমাদের থেকে আপনারা ক্রয় করতে চান অথবা অর্ডার দিতে চান, তাহলে আমরা আমাদের থেকে আপনারা একদম 100% শাড়ি কাঁঠাল কাঠের লাইফ টাইম গ্যারান্টি সহ 50,000 টাকা হলে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সরাসরি আমাদের শোরুমে যারা আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং স্ক্রিনে আমরা আমাদের মোবাইল, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, ওইখান থেকে দেখে ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকের জন্য আমাদের ভিডিও এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ফার্নিচার নিয়ে ইনশাল্লাহ আপনার সামনে আবার উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।